এই গরু 1,07,000 টাকা মূল্য, 15,000 টাকা করে দিচ্ছে।
তো দেন না কেন?
এটা কি 7,000 গরু? ওজনে আছে 4 মণ।
লাভ হয় না নাকি?
লাভের ফোন দিয়ে দেয় না না, এক গরু 10,000 বেশ কম মূল্য দিয়েছে কিনাতে, কমে মূল্য, কমে মূল্য ডিফারেন্স।
পুঁজি আসে না। 10,000 মানে ডিফারেন্স, 10,000 কমে বলে।
এই গোটা ওজনে আছে 4 মণ, 4 মণ হবে এটা।
4 মণ হবে? 4 মণ।
আর 4 মণ গরু 1,10,000 বেচতা।
আচ্ছা,
এটা পাবনা গেলে কিনুন লাগে 1,20,000 দিয়ে, 1,20,000 দিয়ে কিনুন লাগে।
1,20,000 দিয়ে কিনা লাগে। দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া গরুর বাজারে। আজ 3 আগস্ট রোজ রবিবার 2025। গরু কটা আনছেন?
গরু আনছি 5টা, একটা বিক্রি নয়।
বেচা বিক্রি হয়েছে কি? কাস্টমার আছে কেমন?
কাস্টমার একবারে কম,
দাম কি কম নাকি বাজারে এরকম?
বাজার চাপ, বাজার চাপ।
বাজার চাপ কেন? এটা হওয়ার কারণ কি?
এই যে কাস্টমার অনকার দান টান দাইতে আছে, এরপরে ব্যস্ত বৃষ্টির কারণে মাল কিনতে আছে না।
ব্যস্ত। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন এই গরুটা?
এটা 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 চাইতেছে 25,000।
পরেরটা 1,25,000 চাওয়া দাম।
জি চাওয়া দাম।
যাচ্ছে নাকি?
না দাঁতে নাই না।
কত বলছে বাজারে?
1 লাখ টাকা বলে, 1,05,000 বলে,
1,05,000 বলে। বেচা কত ভাই?
বেচা করে দিছে 15,000।
15,000 বলে দিছিলেন।
জি
এগুলো কোন বাজার থেকে কিনে আনছিলেন?
এটি পাবনা,
পাবনা থেকে। আপনারা নিজেরা যান?
আমরা নিজের যাই আনি।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন এই কালোটা?
এই কালোটা চাইতেছে 35।
1,35,000।
জি 15, বেচা 25 করে দিছে।
কত বলছে বাজারে? বেচা কত? 25 বলে দিছিলেন।
জি একটা বিক্রি হয় না,
তাহলে একটা বিক্রি হয় না আজকে? সবগুলা গরু যে দামে কিনা ওই কমে বলে।
এর থেকে 10,000 12,000 কমে মূল্য। জি
আচ্ছা, যদি লেভেলে যায় তাহলে বিক্রি করবেন আর কি,
লাভ না হোক, 2-4-5 হাজার টাকা লস হলে বিক্রি করি।
বিক্রি করতে হবে।
জি
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখছি চন্ডিমুড়া হাটে সুন্দর সুন্দর গরু আসছে। এদিকে বেশ সুন্দর একটি ব্ল্যাক শাহিওয়াল। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কত চাইছিলেন? 1,55,000। যাচ্ছে নাকি? এখনো দাঁতে নাই। বাজারে কত বলছিল?
30, 31,
30-31 বলছে। কত বলেছেন টার্গেট বেচা বিক্রি?
45।
41, 45, 45,000। এটা কার গরু?
এটা আমার ভাই।
আচ্ছা দেখি। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা আমার গ্রামের।
কোন এলাকা থেকে নিয়ে আসছেন? এটা গ্রামের। কত চাইছিলেন?
চাইছিলাম তো 150।
1.5 লাখ। যাচ্ছে নাকি?
না, দাঁতে নাই।
এখনো দাঁতা নাই। Holstein Friesian.
তাহলে
কত বলে বাজারে?
বাজারে বলতে আছে বাবা 30,000।
30, 30,000।
হ্যাঁ,
বেচা কত?
বেচা কাছাকাছি করে দিয়ে 40।
40, 1,40,000। কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
গরু সেরকম গরু চাইয়া নিতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখবো আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো, বাজারে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
কোনটা আপনার ভাই?
এটা
কত চাইছেন এটা?
দাম চাই 135।
এটা তো মোটামুটি রেডি হয়েছিল, মাংস ধরছে।
হ্যাঁ, এটা দাঁতে না ভাই, না না, আমি দাঁতছি, গরু দাঁতে না।
দাঁতছে কয়টা? দাঁতে নাই। এই যে দাঁতছে দেখা যায়। ও আচ্ছা, গরু দাঁতে নাই, বুঝাই বলবেন তো।
ও আমি দাঁতছি, গরু দাঁতে না ভাই।
কত বলছে বাজারে?
দাম চাইছি 135, ফুলা 115, 118।
লাভ হয় না?
না
কি বলেন, 1,18,000 হলে তো হয়।
না, হয় না তো ভাই।
হয় না? কত বলে দিয়েছেন বেচাটা?
বেচারা কই দিছি একদম 25,000।
একদম 1,25,000। দেশি গরু আর কেটা?
গোস্ত তো আছে 4 মন না, ওই সাইওয়াল,
ওই তো শাহিওয়ালের কে কি ধরে দেশি পার্সেন্টেজে দেশি।
ওই সামনে ওই
শাহিওয়াল নাভি থাকলে শাহিওয়াল হয় না ভাই, সকল দিক বিবেচনা বা কোয়ালিটি থাকতে হবে।
বুঝছি বুঝছি।
আচ্ছা সুন্দর আছে।
দেশি লোকের সুন্দর আছে, গরু দহের অভাব নাই, ফিটিং ভালো।
জি, গরুর ফিটিং ভালো। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখবো গরু গরু আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো চন্ডিপুর হাট থেকে।
ইয়া ইয়া বন্ধ হয়েছে রে বাঞ্চু।
বেচা বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
না না ভাই,
আমরা দেখি আরো কিছু ষাঁড় গরুর দাম জানাই। মোটামুটি বাজারে তুলনামূলক গরু অনেক কম, বেচা বিক্রিও কম। কালো একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে দেশি। ভালো আছেন? কত চাইছিলেন?
90।
90,000 চাওয়া দাম। যাচ্ছে কয়টা? দুইটা। কত বলে বাজারে?
70।
70 বলে। বেচা কত?
এ ৭৫ ৮০।
75-80 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।